সামনে
সামনে থেকে একটু গাড়িগুলা টানেন, আমাদের গাড়ির ভিতরে পানি ঢুকে গেছে।
দেখেন পানি কোন পর্যন্ত আসছে, দেখেন এই যে আপনার পা পর্যন্ত পানি, এইখানেও পানি আয় পড়ছে।
ভাই সামনের দিক থেকে একটু গাড়িগুলা টানেন, এক সাইড বন্ধ করে একটা সাইড ছাড়েন।
আরে
আরেকটু যাবে, আরেকটু যাবে।
বাস বাস।
সামনে থেকে এই পিক আপটা একটু টানার ব্যবস্থা করেন ভাইয়া। মারাত্মক অবস্থা, পিছনে কিন্তু পানি আরো অনেক বেশি। আমরা যে জায়গা পার করে আসছি ওখানে পানি অনেক বেশি।
এমন এক সিচুয়েশনে পড়ছি, গাড়ির ভিতরে এক হাত পানি ঢুকে গেছে, অনেক বেশি পানি। যারা বুড়িচং এলাকায় আসতে চান, উঁচা গাড়ি ছাড়া সম্ভব না। আমাদের পাজেরো গাড়ি পানির নিচে মানে প্রায় অর্ধেক ঢুকে গেছিল, গাড়ির ভিতরে অনেক পানি ছিল। একটু দয়া করে আমাদেরকে একটু পার করে দেন ভাইয়া, আমাদের গাড়ির ভিতরে পানি ঢুকে গেছে ভাই, প্লিজ ভাই আমাদেরকে একটু হেল্প করেন।
ভাই গাড়িটা বন্ধ হয়ে গেলে যানজট আরো বেশি হবে, আমাদেরকে একটু বেড়ে যেতে দেন। স্বেচ্ছাসেবক ভাইদেরকে অনেক ধন্যবাদ।
বলেন একবারে শেষ মাথা ভাই, যাবে না যাবে না যাবে না। এই গাড়ির ভিতরে পানি ঢুকে গেছে, এখানে যে দেখেন অনেকখানি পানি ছিল। সম্ভব না, সম্ভব না, যায় না যায় না। ছোট ছোট নিচা গাড়ি পিছনে আর যায় না, ওইখানে পানি অনেক বেশি। আমাদের এই গাড়ির ভিতরে প্রায় আধা হাত পানি ঢুকে গেছিল। ছোট গাড়িগুলো যায় না ওদিকে ভাই, বিপদে পড়বেন, অনেক পানি, যাইতে পারবেন না, ডুবে যাবে। আমাদের গাড়ির ভিতরে হাফ হাত পানি ছিল। ছোট গাড়ির স্টার্ট বন্ধ হয়ে যাচ্ছে, ঠেলে নিতে হচ্ছে। ওদিকে আরো বেশি, এখান থেকে ডাবল।
এক মারাত্মক মানে বিপদের মধ্যে পড়ছি
বেশি সিরিয়াস।
ভাই। হায়েস্ট একটু টান দেন, হায়েস্ট একটু টান দেন।
ব্রাহ্ম
ব্রাহ্মণপাড়া এলাকায় মনে হয় আমরা আছি এখন, না বিজয়পাড়া, বিজয়পাড়া বুড়িচং, এখানে পানি অত্যধিক বাড়ছে। আমরা যাওয়ার সময় যা দেখছি তার থেকে এখন মনে হয় দুই তিন হাত বাড়ছে। এদিকে যারা আসবেন নিচে আর গাড়ি নিয়ে আসবেন না, বিনীত অনুরোধ। খাবার হ্যাঁ খাবার আমরা এক ট্রাক পিছনে রেখে আসছি।
না নিচে
গাড়ি নিয়ে কেউ আইসেন না, নিচে গাড়িতে আইসেন। জি হাসান ভাই ভালো আছেন?
দাঁড়ান দাঁড়ান, হাতটা একটু মিলাই
বড় মিশা গাড়ি নাই।
না, বলে দিতেছি, ধন্যবাদ।
ভাই নিচা গাড়িগুলোকে ওদিকে যাইতে দিয়েন না, বিপদে পড়বে। গাড়ি কয়েকটা আটকে আছে, বন্ধ হয়ে গেছে। আমাদের এই উঁচা গাড়িতে আধা হাত পানি ছিল গাড়ির ভিতরে, নিচা গাড়ি ওদিকে যাইতে দিয়েন না। সবাই একটু সামনের দিকে যান, পিছনের গাড়িগুলোকে আসতে দেন। যারা ঢাকা থেকে কুমিল্লা বুড়িচং এই দিকটাতে আসবেন, নিচা গাড়ি নিয়ে আসবেন না, একদমই আসবেন না। এখানে পানি অনেক বাড়ছে, উঁচা গাড়ি নিয়ে আসবেন। জি হাসান ব্লগস, ভালো আছেন? ভালো আছি। নিচা গাড়ি নিয়ে যায় না, বিপদে পড়বেন। ভাইয়া খাবার পর্যাপ্ত আছে, শুধু বন্টনের একটু সমস্যা আছে, আপনারা একটু গিয়ে হেল্প করতে পারেন। ভালো আছেন আপনারা? হ্যাঁ হ্যাঁ ব্লক করি, সবাই অনেক কষ্ট করতেছে, আল্লাহ কবুল করুক। হাসান ভাই জি যান সামনের দিকে, জি ইনশাআল্লাহ। নিচা গাড়িগুলো এদিক থেকে যাইতে দিয়েন না, বিশেষ করে আপনার হায়েস স্কয়ার এগুলা ডুবে যাবে। একটু দয়া করে এলাকাবাসী হেল্প করেন, আপনারা অনেক কষ্ট করতেছেন। আরেকটা তথ্য দেই, ফায়ার সার্ভিসের ওইখানে একটা লাশ পাওয়া গেছে। আপনাদের কেউ অপরিচিত বা পরিচিতের মধ্যে যদি নিখোঁজ থাকে গিয়ে চেক করতে পারেন। জি জি হাসান ব্লগ, দোয়া করেন ভাইয়া। জি হাসান ভাই ভালো আছেন? অসংখ্য মানুষ আসছে আজকে বুড়িচংয়ে। নিচা গাড়িগুলো ওদিকে যায় না, বিপদে পড়বেন। আমাদের গাড়িতে আধা হাত পানি ছিল একটু আগে, আল্লাহর রহমত যে বন্ধ হয় নাই। আমি জানি না সাইলেন্সার পাইপে পানি ঢুকবো কিনা। আমাদের চাকাটা দেখেন, আমাদের চাকা পুরোপুরি ডুবে গেছিল। ভাই সামনে খুব খারাপ অবস্থা, আটকা যাবেন। একটা কাজ করতে পারেন, যারা ত্রাণ নিয়ে আসছেন বড় গাড়িগুলাতে ট্রান্সফার করে দিতে পারেন। সামনে যে সমস্ত ভাইরা আছেন একটু দয়া করে আস্তে আস্তে গাড়িগুলোকে ক্লিয়ার করে দেন। পিছনে অনেক জাম আছে, কিছু গাড়ি পানির নিচে আছে, এগুলো বন্ধ হয়ে গেলে পুরো রাস্তা ব্লক হয়ে যাবে। এবং বুড়িচংয়ের এলাকার যে সমস্ত ছাত্র এবং স্বেচ্ছাসেবক ভাইরা আছে অনেক অ্যাক্টিভ এবং ওনারা খুব সুন্দর করে গাড়িগুলোকে ক্লিয়ার করতেছে, এই জন্য আমার পক্ষ থেকে thank you.
যে পরিমাণ গাড়ি এখন রাস্তায় আছে, এই গাড়িগুলো সব যদি ফায়ার সার্ভিস পর্যন্ত যায় তাহলে বিশাল জাম লাগবে। আপনারা ছোট গাড়িগুলোকে পিছনের দিকে আর যাইতে দিয়েন না।
হ্যাঁ, আমরা ওই ফায়ার সার্ভিস পর্যন্ত ছিলাম। আমাদের চাকাটা ডুবে গেছে, এটা মাফ করে আপনারা জানেন।
ভাই গাড়িগুলো আস্তে আস্তে যাইতে দেন, পিছনের অনেক গাড়ি আটকে আছে পানির নিচে। সকালে আমরা যাওয়ার সময় যেই পানি দেখছি তার থেকে মিনিমাম তিন হাত পানি বাড়ছে। বুড়িচং ফায়ার সার্ভিসে একটা লাশ পাওয়া গেছে, যদি কারো অপরিচিতর মধ্যে নিখোঁজ থাকে একটু যোগাযোগ করেন।
ভাইয়া, আল্লাহর কা রহমত যে বন্ধ হয় নাই। পানি কোন পর্যন্ত উঠছিল আপনি জানেন? হ্যাঁ, মানে আমার পা ভিজে গেছে গাড়ির ভিতরে থেকে।
এখানে একা ঢুক, এই গাড়ির ভিতরে একা ঢুক।
এই দেখেন, এই যে দেখেন জাবের ভাইয়ের মোবাইলে ভিডিও আছে, দেখছেন জুতা ভাসতেছে পানির মধ্যে। মানে আল্লাহর অসংখ্য রহমত যে আমরা মানে অনেক বড় ধরনের একটা বিপদ থেকে বাইচে গেছি। স্টার্টটা বন্ধ হয় নাই, অনেকগুলা গাড়ি কিন্তু স্টার্ট বন্ধ হয়ে গেছিল।
এই অবস্থা এই অবস্থা যদি চলতে থাকে এক দেড় ঘন্টা, তাহলে কিন্তু পুরো রাস্তা ব্লক হয়ে যাবে। ভাই গাড়ির স্টার্টটা বন্ধ করে রাখেন, তেল পড়তেছে শুধু শুধু।
বন্ধ হলে আর চালু হবে না, আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? নিচা গাড়ি ওদিকে যাইতে দিয়েন না, ডুবে যাবে।
সিএনজি কিন্তু সামনে গেলে ডুবে যাবে ভাই। এত গাড়ি আজকে এখানে ঢুকছে, আমরা সকালে আসার সময় আসলে তেমন কোনো গাড়ি দেখি নাই।
টাকা পয়সা লাগবে তোমাদের? কোনো টাকা পয়সা লাগবে?
যারা লাইভটা দেখতেছেন আপনাদেরকে অনুরোধ করছি, বুড়িচংয়ের বর্তমান মানে পরিস্থিতি অনেক বেশি, পানি অনেক বাড়ছে এদিকে, মানে আমরা ফিরতে পারবো কিনা আল্লাহ জানে। কারণ কিছুক্ষণ আগে আমাদের গাড়ি পানির মানে গাড়ির ভিতরে এক হাত পরিমাণ পানি ঢুকে গেছিল।
দেখেন এদিক দিয়ে দেখেন কি পরিমাণ পানি ঢুকতেছে, দেখছেন কি পরিমাণ পানি ঢুকতেছে। বুড়িচংয়ে যারা আসতে চান একটু খোঁজ খবর নিয়ে আসেন, কারণ আমরা যে পরিস্থিতি দেখা যাইতেছি এখানে আসলে আমার মনে হয় এক ঘন্টা পরে আর কোনো গাড়ি ঢোকা যাবে না। ভাই আপনাদেরকে সকালে বলছিলাম যে বুড়িচং এলাকার দিকে আসবো, তো এখানে আসার পরে যেই অভিজ্ঞতা হয়েছে, এই প্রথম আমাদের গাড়ির ভিতরে প্রায় এক হাত পানি ঢুকে গেছে, স্টার্টটা বন্ধ হয় নাই আল্লাহ ভরসা, কিন্তু অনেক গাড়ি পিছনে আটকা পড়ে আছে, পানির ভিতরে বন্ধ হয়ে গেছে। রাস্তা এই একটাই খোলা ছিল, আর কোনো রাস্তা ছিল না। আমরা যে রাস্তাটা ব্যবহার করছি এই রাস্তা ছাড়া আর কোনো রাস্তা ছিল না।
একটু আস্তে আস্তে যান। জি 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 জি।
একজন বলতেছে ব্রাহ্মণপাড়া আসেন, আমরা ব্রাহ্মণপাড়া হয়েই আসছিলাম। ওফ আল্লাহ, তুমি এদেরকে রক্ষা করো। মিরপুর দিয়ে সম্ভব ভাইয়া, মিরপুর দিয়েই যাইতে হবে, মিরপুর ছাড়া যাওয়া সম্ভব না। আমরা যেই রুটটাতে আসছি ওটা দিয়ে অনেক কষ্ট হয়েছে আমাদের, একমাত্র মিরপুর দিয়ে আপনার আসা সম্ভব, অন্য জায়গা দিয়ে সম্ভব না।
ট্যাক্স করে তো কোনো টাকা পয়সা লাগবে কিনা ওটা রাখো, যাওয়া হইলো।
ভাই আপনারা সবাই একটু ভিডিওটা শেয়ার দিয়ে দেন, একটু শেয়ার দিয়ে সবাইকে জানাই দেন যে বুড়িচংয়ের ওদিকের রাস্তাটা খুবই বাজে অবস্থা।
আসসালামু আলাইকুম। ছোট গাড়ি ওদিকে যাইতে দিয়েন না, পানির নিচে তিনটা বন্ধ হয়ে আছে। জি।
আপনার গাড়ির খাদ্য আছে? ভাইয়া আমরা সব খাদ্য দিয়ে এসে পড়ছি, আমাদের ত্রাণের ট্রাক পিছনে আছে, আমরা অন্য গাড়িতে আছি।
আমাদেরকে যে পেন দিছো, আমি তো আয় বলছি যে
যারা বুড়িচংয়ে আসবেন এখানে মানে রাস্তায় কিন্তু আর গাড়ি চলার মতো উপযুক্ত নাই, নিচা গাড়িগুলো তো যাওয়াই সম্ভব না, এই গাড়িগুলোও কিন্তু আমরা ডুবে যাবে। পিছনে আমরা যেই জায়গা দিয়ে আসছি মানে অনেক পানি বাড়ছে। যদি কেউ আসতে চান মিরপুর দিয়ে আসতে হবে, উঁচা গাড়ি নিয়ে আসতে হবে, আগে থেকে ট্রলারের ব্যবস্থা করে রাখেন। আমরা তিন চারটা ট্রলার দেখছি ঘাটে রাখা, দুই তিনটা স্পিড বোট ছিল, কিন্তু এগুলা মানে কাদের জানি না, ভাড়ায়ও যাইতে চায় না, পনেরো হাজার বিশ হাজার টাকা পর্যন্ত বলছি, কেউ যায় নাই। আর পাশে কিন্তু ফায়ার সার্ভিস আছে, ফায়ার সার্ভিসের ওনাদের কাছে আসলে হেল্প চেয়ে কোনো লাভ পাইলাম না। তো আপনারা যারাই আসবেন একটু বুঝে শুনে আসবেন এদিকে।
আমি জাস্ট যাইতে যাইতে আপনাদেরকে বুড়িচংয়ের থেকে মিরপুর পর্যন্ত একটু দেখানোর চেষ্টা করতেছি যে রাস্তার কি পরিস্থিতি। জায়গায় জায়গায় গাড়ি সব আটকে আছে, ডানে বামে অনেক দূর পর্যন্ত কিন্তু আপনার পানি অনেক বাড়ছে। জি ভালো আছেন? আসসালামু আলাইকুম। জি ভালো আছি ভাইয়া, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আশেপাশে এত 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 ভালোবাসার ভাইরা আছে, সবাইকে আসলে ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? ধন্যবাদ ভাই, thank you thank you. আসলে সানরুফের উপরে বাইরেই নাই তো আগে, এই জন্য অনেকে হয়তো দেখে নাই। এখন আমাদের অনেক ফ্যান ফলোয়াররা দেখতেছেন। সবাইকে আমার পক্ষ থেকে একটাই দোয়া রইল যেন এই বানভাসী মানুষগুলা ভালো থাকে। আপনারা দেখেন আশেপাশে কি অবস্থা দেখেন। আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি বিপদ সীমা পার হয়ে আসছি এবং আমাদের দক্ষ ড্রাইভার সাহেব, পাইলট সাহেব আমাদেরকে খুব সুন্দরভাবে নিয়ে আসতে পারছে। তবে আমার লাইফে এই ফার্স্ট অভিজ্ঞতা যে জুতা ভাসতেছিল একটু আগে গাড়ির ভিতরে। প্রবাসী ভাইরা যারা লাইভটা দেখতেছেন, কুমিল্লা বুড়িচং এলাকার যারা আছেন, আপনারা আপনাদের পরিবারের সাথে কথা বলে মানে এখনই কোনো একটা ব্যবস্থা নিয়ে নেন বা একটা মানে সেফ জায়গায় চলে যান, কারণ পানি যেই হারে বাড়তেছে আমি দেখলাম মানে সমস্যা মানে খুব সম্মুখ, খুব সম্মুখ মানে সমস্যা। এই দেখেন মানে যে জায়গাগুলো সকালে আমি শুকনা গেছি সেই জায়গাগুলোতে এখন এক হাত দুই হাত পরিমাণ পর্যন্ত পানি। শেষ পর্যন্ত আপনারা একটু লাইভে থাইকেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে এখানকার মানে সর্বশেষ পরিস্থিতিটা জানাইতে। ভাই লক্ষ্মীপুরের পরিস্থিতি নাকি ভালো না। যাই হোক, মানে এখন যদি কেউ মানে ত্রাণ সামগ্রী দিতে চান বুড়িচংয়ের এলাকায় আসতে পারেন, এখানে প্রচুর খারাপ অবস্থা এবং এখানে অবশ্যই উঁচা গাড়ি নিয়ে আসবেন। এখানে অনেকেই খাবার নিয়ে আসছে কিন্তু ট্রলারের কারণে খাবার দিতে পারতেছে না। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে সবাইকে একটু দেখার সুযোগ করে দেন। এই নিউজটা সবার জানা দরকার, কারণ বুড়িচংয়ের অবস্থা এখন খুব খারাপ। গতকালকে থেকে এলাকাবাসী বললো আজকের অবস্থা আরো বেশি খারাপ।
মাত্রই কথা বলছি, তুমি প্লিজ একটু ধৈর্য ধরে থাকো, অস্থির হও না।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? Thank you ভাইয়া। আস্তে আস্তে ভাইয়া, মানে আসলে সত্যি যাওয়ার সময় যাওয়ার সময় আমরা আমরা ভাবি নাই আসলে যে মানে এই এই অবস্থা যে হবে, আমরা ভাব ভাব ভাবতেই পারি নাই যে এত পানি বেড়ে যাবে এখানে।
তুমি কি ডাক্তার নাকি তুমি বালের পেরা তুমি তোমার কাছে কি কয় মায়া মানুষে কি কয় বুঝেন না?
ওহ আল্লাহ, আমরা এখন কুমিল্লা বুড়িচং থেকে মিরপুর হয়ে বোধহয় ক্যান্টনমেন্ট হয়ে তারপরে মানে ঢাকার উদ্দেশ্যে ব্যাক করতেছি। এই তৃতীয়বারের মতো আসলাম আজকে। জেবি অটোর ফ্যামিলির সবাই আছে, জাবের ভাই আছে। এই যে জাবের ভাই তো একটু কান্নাই করে দিছিল, জাবের ভাই সাঁতার জানে না, গাড়ির ভিতরে আসলে পানি ঢুকে গেছে।
কান্না করে দিলাম কোথায়
আমি আপনার মুখের দিকে তাকাইছি ভাই, আপনি আমি নিজেই ভয় পেয়ে গেছি ভাই।
আমি ভাই? না, আমি খুব আমি আমি আলহামদুলিল্লাহ খুব ভালো সাঁতার জানি, হ্যাঁ, কিন্তু আমি খুবই দুশ্চিন্তিত ছিলাম যে গাড়িটা বন্ধ হয়ে গেলে এই পানির মধ্যে গাড়িটা কিভাবে রেস্কিউ করা হবে, এটা একটা বিপদে পড়ে যেতাম।
না কিন্তু আমি নিজে ভয় পেয়ে গেছিলাম, গাড়িটা মানে বিশাল একটা সমস্যায় পড়ে যেতাম। জি জি জি, এই দেখেন আবার পানি।
এই জন্য আমি
তো আপনারা যারা আপনারা একটু কমেন্ট করেন, আপনাদের সবাইকে হাজারো সেলুট। ভাই একটা কথা বলি যে আমরা আসার আগে একটা ট্রলার ঠিক করে আসছি, ঠিক করা ট্রলারও আমরা লাস্ট পর্যন্ত পাই নাই। তো এইখানে ট্রলারের খুবই সংকট। আমাদের একটা স্পিড বোট ছিল, সেই স্পিড বোট আমরা ভাড়া করেও আমরা লাস্ট পর্যন্ত আর আমরা সেই স্পিড বোট দিয়ে দিতে পারলাম না। আমরা ট্রাক দিয়ে দিয়ে মানে অনেক দূরে দূরে গিয়ে পানিতে নেমে কোমর পর্যন্ত পানিতে নামে নেমে তারপর আমরা ত্রাণ দিয়ে আসছি। হ্যাঁ, তো যাই হোক, আমাদের কাছে প্রায় এক দেড়শো খাবার বেশি ছিল, এটা আমরা আবার একটা স্পিড বোটের সাথে কন্ট্যাক্ট করে তাদেরকে দিয়ে দিছি, তারা দুর্গম এলাকা পর্যন্ত দিয়ে আসবে। শোনেন, অনেক জায়গায় কেউ বিশ পঁচিশ প্যাকেট একদিনে পাইতেছে, আর কিছু জায়গায় তিন দিন চার দিন পর্যন্ত কোনো খাবার পৌঁছায় নাই। এক এক জায়গায় আমাদের লোক মানে জানালো যে সেখানে তিন দিন পর্যন্ত কোনো খাবার যায় না। তো আসলে সবাই একটু চেষ্টা করবেন দূরে গিয়ে দেওয়ার জন্য, আর সেটার জন্য বোট প্রয়োজন, বোট ছাড়া এটা পসিবল না। ও আল্লাহ ভাই, আমি আসলে সত্যি একদম মানে ভয় পেয়ে গেছিলাম। হ্যাঁ হ্যাঁ, এই যে এরকম বোট নিয়ে যাবেন, বোট নিয়ে যেতেছে যারা, বোট নিয়ে গেলে আপনারা দিতে পারবেন। ওহ দেখেন এদিকে সব পানি ঢুকে গেছে একটু আগে, মানে সেই পানি এই পর্যন্ত উঠে গেছিল। আল্লাহ, টায়ার্ড হয়ে গেছে আসলে। সবাই একটু শেয়ার দিয়ে মানে জানাই দেন যে এই জায়গার পরিস্থিতি এই। এখনো পর্যন্ত অনেক সেই ফেনীতে আপনার চোদ্দ গ্রাম যাওয়ার সময় যে অবস্থা দেখছিলাম, এখানেও কিন্তু সেম পরিস্থিতি, এখন পানি বাড়তেই আছে, বাড়তেই আছে। ভালো নাই, পানি খালি বাড়তেই আছে। ঠিক আছে, তো যারা আমাদের ব্লগগুলা নিয়মিত দেখেন
আল্লাহর হস্তে দয়া করে আমাকে ঢাকা আসতে দাও প্লিজ, আর ফোন দিও না এই ব্যাপারে আমাকে প্লিজ।
একটু দেখেন, এদিকে দেখেন কত দূর পর্যন্ত পানি, দেখছেন? মানে বুড়িচং এর অবস্থা খুব খারাপ। মানে এই জায়গাগুলোতে আমরা যাওয়ার সময় শুকনা দেখছিলাম, বাট এই জায়গাগুলো কিন্তু এখন পানির নিচে চলে গেছে। এখনো ত্রাণের গাড়ি যাইতেছে।
খাইয়ে গেছিলাম, স্ট্রাইক খাই গেছিলাম অল্পের জন্য।
আমি ঢাকা যাই, সিলেটে মিরপুর রেখে আমি হসপিটালে যাই।
আপনাদের অনেক কমেন্ট আসতেছে, আমি আসলে সব পড়তে পারতেছি না, আমি বাসায় গিয়ে একটা একটা করে পড়বো ইনশাল্লাহ। আপনারা একটু কমেন্টসে আপনারা একটু জানায় দেন সবাইকে যে বুড়িচং এলাকার অবস্থা পরিস্থিতি আজকে খুব খারাপ, এবং এখানে মানে ফায়ার সার্ভিস পর্যন্ত আমরা এখন গিয়ে আসছি, এবং আমাদের হচ্ছে পাজেরো গাড়ি, অনেক উঁচা গাড়ি, কিন্তু এই গাড়িটার চাকা পর্যন্ত পুরো ডুবে গেছে। তো এর থেকে নিচা গাড়ি নিয়ে গেলে কিন্তু আপনাদের রিস্ক, অনেকগুলো গাড়ি কিন্তু বন্ধ হয়ে গেছে, কয়েকটা গাড়ি বন্ধ হয়ে গেছে, ঠেলা নিতে হয়েছে।
চাকা পুরো ডুবে গেছে, হাইয়েস্ট মানে সব বন্ধ হয়ে গেছে।
জি হাসান ভাই খাওয়া দাওয়া করেননি? ভাই খাওয়া দাওয়া আমরা দু একদিন পরে বা তিন দিন পরে তো খাইতে পারবো, এমন জায়গা আছে যেখানে মানে এক সপ্তাহ পর্যন্ত খাবার যায় না, এমন জায়গাও আছে। তো যাই হোক, আমাদের খাওয়ার চিন্তা করা লাগবে না, আমরা আল্লাহ ভরসা, মানে যা পাইতেছি তাই খাইতেছি। তো আমার আসলে এইটা নিয়ে তিনবার আসা হইলো এই বন্যায়। তো আমি চাই যদি আল্লাহ শক্তি সাহস দেয়, সম্ভব হয় আমি আরও আসবো। মানে আমার মন চায় আমি এখানেই থাকি, কিন্তু আমি চাইতেছি প্রত্যেকবার যাব, নতুন নতুন টিমের সাথে আবার আসবো, নতুন নতুন এলাকায় যাব, এবং নিজের হাতে পানিতে কোমর পানিতে নেমে গিয়ে যদি আপনি ত্রাণ দিতে পারেন তাহলে দেখবেন যে ত্রাণ না, এটা হলো উপহার, ত্রাণ বলবো না সরি, এটা আমাদের উপহার, এইটা যেন আমরা পৌঁছায় দিতে পারি, আর দিতে পারলে আমাদের শান্তি। জাবের ভাইকে আমার এখানে রেখে যান, জাবের ভাইকে একজন রাইখা যাইতে বলতেছে, মোহাম্মদ আলাউদ্দিন ভাই। উফ, আরেকটা জিনিস, আপনারা আসার সময় ত্রাণ যারা নিতে আসবেন, এই একটা হ্যান্ড মাইক খুবই উপকারী, এটা অবশ্যই নিয়ে আসবেন, কারণ আপনি মুখে চিল্লা কিছু বলতে পারবেন না, এবং হ্যান্ড মাইকটা দিয়ে খুব মানে ইজিলি আপনি রাস্তাও ক্লিয়ার করতে পারবেন, এবং বানভাসী যারা দূরে আছে আপনি দূর থেকে ডেকে তাদেরকে স্পিডবোট বা নৌকা থেকে ডেকে ডেকে তারপরে দিতে পারবেন সাহায্য। তো ভিডিওটা সবাই একটু শেয়ার দিয়ে দেন। আপাতত বিদায় নিলাম, আবার যদি কোনো আপডেট থাকে ইনশাল্লাহ দেখাবো। আপনারা আমার সাথে থাকেন, আমি অলওয়েজ চাই আপনাদের পাশে থাকতে এবং ভালো ভালো কাজ করতে। হ্যাঁ, অনেক পানি ভাই, অনেক পানি, কত দেখাবো। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আর যেন সুস্থভাবে আসতে পারি বাসা পর্যন্ত দোয়া করেন।